নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার ভিডিওতে আমি গোলাপ গাছ নিয়ে কিছু আলোচনা করব। গোলাপ গাছ এই সময় ডরমেন্সি পিরিয়ডে থাকে বন্ধুরা। এই সময় গোলাপ গাছে কি করতে হবে এবং কি করতে হবে না সেই নিয়েই আজকের আমার আলোচনা। আর এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে যে গোলাপ গাছ নিয়ে আমি কি কথা বলতে চলেছি। বন্ধুরা, গোলাপ গাছ 15ই আগস্ট থেকে 15ই অক্টোবর পর্যন্ত ডরমেন্সি পিরিয়ডে থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায়। গোলাপ গাছে এখন আমরা কোনো রকম কোনো কিছু স্প্রে করব না, শুধুমাত্র গোলাপ গাছে একটাই কাজ করব। প্রথম কাজ হলো, গোলাপ গাছে যে সমস্ত ফুল বা পাতা পচে গেছে, এই বৃষ্টিতে অনেক সময় ফুল পাতা সব পচে যায়, শুধুমাত্র সেই পচা ফুল এবং পচা পাতাকে আমরা গাছ থেকে সরিয়ে ফেলব। এই সময় নিচের দিকের বিভিন্ন পাতা পুড়ে যায় এবং ঝরে পড়ে। এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, এটা স্বাভাবিক ব্যাপার। শুধুমাত্র ডগা থেকে পচা ফুলগুলোকে কেটে ফেলে দেব। ভারী কোনো কাটাই ছাঁটাই এখন একদমই করব না, কারণ ভারী কাটাই ছাঁটাই করলে এই বর্ষায় গাছে ডাইব্যাক হয়ে গাছ মারা যাবে। দ্বিতীয় টিপস, এই সময় আমাদের গোলাপ গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা যদি কোনো কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড হয়, যেমন ব্লাইটক্স অথবা ব্লু কপার, আর এগুলো যদি না থাকে তাহলে টাটা মাস্টার ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে মাসে দুবার। ফুল পাতা এগুলো পচে যাওয়ার কারণে গাছে কিন্তু ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই বেশি। পচা ফুলগুলো গাছ থেকে কেটে দেওয়ার পর ফাঙ্গিসাইড দেওয়া অত্যন্ত দরকার। তৃতীয় নম্বর টিপস, এই সময় আমরা গোলাপ গাছে কোনো রকম কোনো খাবার দেব না। যা খাবার দেওয়ার বর্ষার আগে দেওয়া হয়ে গেছে। এখন যদি আমরা কোনো রকম কোনো খাবার দিই তাহলে কিন্তু গাছে ব্যাসাল স্যুট আসবে, আর ব্যাসাল স্যুট আসা মানে গাছের ডরমেন্সি পিরিয়ড কেটে যাবে। আর এখন যদি আমরা ডরমেন্সি পিরিয়ডে গাছগুলোকে না রাখতে পারি তাহলে শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবো না। এমনিতেই গোলাপ গাছ খুব ফুডি গাছ, এই গোলাপ গাছে যতই খাবার দেওয়া হোক না কেন খাবার কম পড়ে। তাই এই সময় যদি আমরা কোনো রকম কোনো খাবার না দিই, গোলাপ গাছ অটোমেটিক ঘুমন্ত অবস্থায় চলে যাবে। চতুর্থ টিপস, এই সময় গাছে বর্ষার বৃষ্টির যা জল পাচ্ছে পাচ্ছে, কিন্তু এমনিতে আমরা কোনো রকম কোনো জল দেব না। এই সময় বর্ষাকালে বৃষ্টি হয়ে যাওয়ার পর সেপ্টেম্বর মাসের শেষের দিকে বৃষ্টি একটু কম হয়, তখন আমরা কিন্তু একদম সামান্য পরিমাণে টবের গাছগুলোতে জল দেব। জমির গাছে একেবারেই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। শেষ টিপস, এই সময় গাছে কোনো রকম কোনো পেস্টিসাইড ইউজ করা চলবে না। এই সময় যদি আমরা গাছে পেস্টিসাইড স্প্রে করি তাহলে গাছে মাকড়, থিপস এবং অ্যাফিডসের আক্রমণ হবে না। এই সমস্ত পোকামাকড়ের আক্রমণ কিন্তু এখন ভীষণভাবে দরকার।
কারণ এই সমস্ত পোকামাকড় যদি এখন গাছে অ্যাটাক করে তাহলে এই কাণ্ডের গায়ে যে বিভিন্ন ব্যাসাল স্যুট যেগুলো বেরোয় সেগুলোর মুখ বন্ধ হয়ে যাবে আর গাছ অটোমেটিক ঘুমন্ত অবস্থায় চলে যাবে। গাছে যদি নতুন ডালপালা না ছাড়ে তাহলে গাছ কি ভাববে যে এখন আমাদের ঘুমন্ত অবস্থা। তো এই রকমভাবে আমরা যদি গোলাপ গাছের পরিচর্যা করতে থাকি, পরিচর্যা বলা ভুল, কোনো পরিচর্যা না করতে থাকি তাহলেই ভালো। তাহলেই কিন্তু আমরা শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাবো গাছে। আর এখন যদি আমরা বিভিন্ন রকম পরিচর্যা করতে থাকি তাহলে গাছে আর একেবারে ফুল পাবো না। এই সময় গোলাপ গাছে যদি প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে তাহলে কিন্তু শীতকালে আর ফুল পাবো না আমরা। এই সময় কোনো রকম কোনো ভারী কাটাই ছাঁটাই একেবারেই চলবে না। ভারী কাটাই ছাঁটাই করলে কিন্তু গাছের ডাইব্যাকের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং গাছ ধীরে ধীরে মারা যাবে। আর আমরা ভাববো যে গাছে কোনো রকম কোনো কিছু পরিচর্যা করা হয়নি তাই গাছগুলো মারা গেল। কিন্তু না বন্ধুরা, এখন কোনো রকম কোনো পরিচর্যা করব না, কোনো ডাল কাটাই ছাঁটাইও করব না আর কোনো পেস্টিসাইডও দেবো না, শুধুমাত্র ফাঙ্গিসাইডটা দেবো। অক্টোবরের 15 তারিখের পর থেকে এই সমস্ত গোলাপ গাছে ভারী কাটাই ছাঁটাই হবে এবং সেই ভারী কাটাই ছাঁটাইয়ের ভিডিও আমি নিয়ে আসব। এবং ভারী কাটাই ছাঁটাইয়ের পর আমি গাছে কি খাবার দেব সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাবো। আমার যে সমস্ত নতুন বাগানি বন্ধুরা আছো, যারা গোলাপ প্রচণ্ড ভালোবাসো কিন্তু গোলাপ গাছ করতে পারছো না, গাছ মারা যাচ্ছে, তাদেরকে বলবো তোমরা ঘেঁষের মিডিয়াতে গোলাপ গাছ বসাতে পারো। গোলাপ গাছ গোড়ায় জল জমা একদম পছন্দ করে না, তাই গোলাপ গাছ যদি তোমরা ঘেঁষের মিডিয়ায় বসাও তাহলে কিন্তু গোলাপ গাছ খুব ভালোভাবে বেঁচে থাকে। এই আমার চ্যানেলে ঘেঁষের মিডিয়াতে কীভাবে গোলাপ গাছ বসানো হয় সেই ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর অলরেডি যাদের ঘেঁষের মিডিয়াতে গোলাপ গাছ রয়েছে তাদেরও জন্য কিন্তু এই একই পরিচর্যা, কোনো রকম কোনো পেস্টিসাইড বা কোনো খাবার এখন চলবে না। এখন যদি কোনো রকম কোনো খাবার দাও একই সিমটম হবে মাটির গোলাপ গাছের মতোই, গাছগুলো আর ডরমেন্সিতে যাবে না। বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আসে গাছ সম্পর্কিত, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশের বেল আইকনটাও প্লিজ প্রেস করে রেখো। ধন্যবাদ।